কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে তোমার 12টা, আর সকাল থেকে এটা ওটা করতে করতে ভ্লগ শুরু করা হয়নি, আর অনেকদিন পর আজকে ভ্লগ করলাম। তো আজকে একটু বেরোবো, যেহেতু কাল সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর জন্য মেয়ের বায়না যে মেয়েকে এখন শাড়ি কিনে দিতে হবে। ওর বান্ধবীরা সবাই শাড়ি টাড়ি পরে আসবে, আর ওকেও শাড়ি কিনে দিতে হবে। তো শাড়ি কিনতে যাব, তোমাদের সঙ্গে সমস্ত কিছুটা শেয়ার করবো, সঙ্গে দেখো। গেছি, আর মেয়েও রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছে। তো যাই বেরাই, আর ওখানে গিয়ে যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। চলো এখন আমরা বেরিয়ে পড়েছি আর রাস্তায় আছি। তো দেখো আমরা এখন টোটো করে যাচ্ছি, তো যাই তারপর ঠাকুর দেখতে পাওয়া যাচ্ছে। এখানে দেখো বাচ্চাদের কত জামা, দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরের মুখগুলো। এসে গেছে। আর বাজারের চারিদিকে দেখো কত ভিড়। কোনোদিন যখন আসি এত ভিড় থাকে না, যেহেতু কাল সরস্বতী পুজো, তো সেই হিসেবে চারিদিকে এত ভিড় হয়েছে। দেখো এই চত্বরটায় আগে প্রচুর সরস্বতী ঠাকুর বিক্রি হতো ছোট ছোট, কিন্তু যেহেতু স্টেশনের এই সাইডগুলো তুলে দিয়েছে, তাই এবারে ঠাকুরও এখানে আর একটাও দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে হচ্ছে ফলের বাজার, চারিদিকে এত ফল। যেহেতু সরস্বতী পুজো, তাই ভিড় ঠেলে যাওয়াটা প্রচন্ড মুশকিল হয়ে যাচ্ছে।
ভালো দেখো, এটা মেহেন্দি কালার। এটা নাও, নাহলে এটা নাও, এটা নাও, না এটা নাও, এটা নাও। বেলডাঙ্গার গামছা।
আর দেখো বলছিল কালো নেবে, কালো। আর দেখো।
আমরা এখন ফিরছি বাড়ি। তো অনেকগুলো দোকান ঘুরেও শাড়ি আর পছন্দ হচ্ছিল না। অবশেষে একটা লাস্ট ও যে দোকান থেকে শাড়ি জামা কেনে সেই দোকানটাতে এসে ও শাড়ি পছন্দ হয় আর সেখান থেকে শাড়ি নিয়েছে। আর এখন আমরা বাড়ি ফিরছি। বাড়ি চলে এসে বাড়িতে এত ঠান্ডা লাগছিল, কিন্তু বাজারে গেছি এত গরম আর এত ভিড় বাজারে। তোমার অন্যদিন কি হলো, অন্যদিন যখন যাই তখন এত ভিড় থাকে না, আর যেহেতু কালকে পুজো, পা রাখার জায়গা নেই বাজারে।
শাড়ি কেন?
আর কি কি নিলাম সমস্ত কিছুটা তোমাদের, ওরাও কুল নিয়েছে খাবে বলে, কিন্তু পুজো না দেওয়া পর্যন্ত তো কুল খেতে নেই, তাই জন্য 50 বার দেখছে আর রেখে দিচ্ছে।
আমি সেদিনকে কুল খেয়েছি দিদির কাছে,
হে
আমি খাবো।
তারপর কি নিলাম, ও কি শাড়ি নিল, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করছি। গুলো নিয়ে আসি চলো। দিয়ে এসেছিলাম সকালবেলা, কিন্তু তারপর তো কাজ টাজ করলাম, কাজ করে বেরিয়েছিলাম বাজারের দিকে, আর জামা কাপড়গুলো তোলা হয়নি। তো এখন চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো তুলে নেব। জামা কাপড়গুলো তুলে নিই চলো। আজ তো সেরকমভাবে রোদও দেয়নি, জামা কাপড়গুলো সেরকম শুকনো হয়নি, ভিজে ভিজে রয়েছে এখনও কিছু। কিছু কিছু এখনও ভিজে রয়েছে, সব শুকনো হয়নি। যেগুলো একটু মোটা ছিল সেগুলো সবই ভিজে। একটু চা করব, চা করে খাবো, মেয়েটাকেও দেবো। আর ওর তো চায়ের নেশা খুবই, খাবে না বেশি, কিন্তু একটুখানি দিতে হবে ওকে। তো চলো একটু চাটা করি, চা খাই, তারপর তোমাদের দেখাবো কি নিয়ে এলাম। দেখো যেহেতু আমাদের এই কাঁচটা দেওয়া আছে আর ও ভিতরে প্রবেশ করতে পারছে না, তাই কেমন করছে। আর জামা কাপড়গুলো পরে গোছাবো, আগে চাটা করি, চা করে খাই, তারপর তোমাদের সঙ্গে কি নিয়ে এলাম সেটা শেয়ার করবো। চলো।